Welcome to Roma village story. চলো পুরো ভিডিও দেখো।
হাই বন্ধুরা, দেখো আমার আজকে একদম সকাল সকাল রান্না হয়ে গেছে। আজকে থেকে সকাল সকাল রান্না শুরু, কেন স্কুল শুরু হয়ে গেছে আর স্কুলে তো যাবে, ওই করে সকাল সকাল রান্না করে নিয়েছি। চলো কি রান্না করেছি সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে ফুলকপি আলু দিয়ে একটু রসা রসা কষা কষা একটু বানিয়েছি ফুলকপি। আর এইদিকে দেখো মুসুরির ডাল বানিয়েছি, আর এটা ডিম সেদ্ধ করে নিয়েছি। আর মানে ঘরের তো মুরুকের ডিম, আর এবার টাটকা ডিম, ওই করে ডিমটা খোলা ছাড়াতে গিয়ে ওরকম ছেড়ে গেছে আর কি। এই দিয়েই এরা খাচ্ছে। দেখো ওরা স্কুলে যাবে, ওদেরকে তাড়াতাড়ি আমি ভাত দিয়ে দিয়েছি। ওরা খেয়ে দিয়ে স্কুলে গেলে আমরা আবার আমার পরের কাজ আছে। চলো। আর দেখো এখানে পায়েস ওদেরকে একটু তুলে দিয়েছি। আর কালকে হচ্ছে দেওরের ছোট্ট করে জন্মদিন ছিল, আর পায়েসটা রয়ে গেছিলো, রাত্রে হয়েছিল, সেটাই ওদেরকে একটু দিয়ে দিচ্ছি। আর একদম অন্ধকার মতো লাগছে, আর লোড সেটিং এখন এখানে।
তারপর আর স্কুলে চলে যেতে, আর আমি একটু মুড়ি আর তরকারি নিয়ে রোদের দিকে চলে গিয়েছিলাম। আর কাকিমাদের ওইদিকে রোদ লেগেছে, আর আমাদের পাশে একদম রোদ লাগে না সকাল থেকে, সারাদিনই বলতে গেলে রোদ লাগে না। আমি একটু মুড়ি নিয়ে রোদে চলে গেলাম, দিয়ে মুড়িটা খেয়ে নিচ্ছি। আর শাশুড়ি মা বলছে যে আজকে গাছে ডাব পাড়তে আসবে, যাবে সেই বাগানে বলে আবার চলে গেছি সেই বাগানে, ডাব পাড়া হচ্ছিলো গাছে। আর সংক্রান্তি তো আসছে, নারকোলের দরকার, ওই করে ডাব পাড়ানো হচ্ছে যাতে নারকোলগুলোও পেরে দেয়। ওই করে আমি আর শাশুড়ি মা দুজনেই চলে গেছি, আর ডাব পাড়া হয়ে গেছে। দেখো দাদারা ডাব গুছাচ্ছে। তারপর দেখো ওখান থেকে এসে আর স্নান টান করে আর খেতে বসে যাব। আর তোমাদের দাদাভাই চলে এসেছে দোকান থেকে, ছেলেরা স্কুলে গেছে, আর আমরা দুজনেই এবার খেতে বসে যাচ্ছি। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। আর তরকারিটা কিন্তু, ফুলকপির তরকারিটা কিন্তু আজকে দারুণ হয়েছে। আজকে অন্য মশলা দিয়ে বানিয়েছি, আদা জিরে দিয়ে বানাই, আজকে অন্য মশলা দিয়ে বানিয়েছি, ওই করে তরকারিটা কিন্তু সত্যি ফুলকপির রসা রসা কষা কাটা ফুলকপি দারুণ লেগেছিলো। আমি তো মানে ফুলকপি দিয়েই খাওয়া হয়ে গেছে, আমার ডাল দরকার হয়নি। তারপর দেখো খাওয়া দাওয়া করে আর বিকালে হচ্ছে ওই ছাদে উঠে গেছি, জামা কাপড় মিলেছিলাম, সেই জামা কাপড়গুলো তুলে নিই। জামা কাপড় অনেকগুলোই জামা কাপড় তুলে নিই, তারপরে বাগানে যেতে হবে। দেখো কতগুলো জামা কাপড়। আর দেখো এখানে দেখো ছাদের উপরে কত জ্বালন কুচিয়ে কুচিয়ে রেখেছি যাতে শুকনো হয়, এতগুলো জ্বালন তুলতে হয়েছে। চলো এবার বাগানে যাওয়া যাক। দেখো এখানে বাগানে তোমার দাদাভাই ওইদিকে কড়াই শাক তুলছে, আর আমিও তুলবো এগুলো দোকানে নিয়ে যাওয়ার জন্যে। আর চলো কড়াই শাক তুলে নিই, আমি ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওয়।